এই যে দেখুন, এই পাথরটা দেখে আমার খুব পছন্দ হলো। এই পাথরটা অনেক বড় এবং কি বর্ণিল এক কালার, এই যে সাদা গোলাপি নানান কালারের মিশ্রণ, কি পরিমাণ সুন্দর, হ্যাঁ কি সুন্দর, অভূতপূর্ব। আর অনেক পাথর আপনারা দেখবেন, আমি সামনে যাচ্ছি। এই যে দুটো পাথর, এই যে একটা গোল, কি পরিমাণ গোল, চাকতির মতো, আহ চাকতি হয়ে আছে, পাথর কেটে কেটে চাকতি হয়ে গেছে। এই যে দুটো পাথর যেন সেতু নির্মাণ করেছে। এই এই যে এখানে কিন্তু মাঝখান দিয়ে পানি প্রবাহিত হচ্ছে চিকন খালের মতো। আমি চিন্তা করছিলাম পার হব কিভাবে, তো চিন্তা করতে করতে এক পর্যায়ে আমি পেয়ে গেলাম দুটো পাথর পাশাপাশি, যেন ওরা ব্রিজ রচনা করেছে। এই ব্রিজ দিয়েই কিন্তু আমি এখন ওপারে চলে যাব। এই যে এই যে এই দুটো পাথর যেন একটা ব্রিজ তৈরি করেছে, এই ব্রিজ দিয়ে আমি ওপারে চলে যাব, যাতে আমি ভিজ না ভিজি। এই তো চলে আসলাম। কাজটা অনেক রিস্কি অবশ্য, পা ফসকে পড়ে গেলেই কিন্তু খুব সমস্যা। এই পাথরটা আমার খুব পছন্দ হলো, এই যে এই পাথরটা আমার খুবই পছন্দ হলো, কি সুন্দর, হ্যাঁ ছোট্ট।
ওই যে সাদা মেঘ কি এক ভঙ্গিমায় উড়ে বেড়াচ্ছে গাছগাছালির উপর দিয়ে পাহাড়ে। আমি ওদিকে যে একটা ভিডিও করতে চেয়েছিলাম একেবারে কাছ থেকে, কিন্তু সম্ভব হলো না। বৃষ্টি পড়তেছে, আমি ভিজতে শুরু করেছি, কাজে আমাকে বাধ্য হয়েই নিরাপদে পৌঁছাতে হচ্ছে। এই যে সে লাল পাথরটাকে কিন্তু আমি ফেলে গেলাম, ওকে নিতে পারলাম না, নিয়ে নিতে গেলে বোঝা হয়ে যাবে, কাজে আমি কোনো কিছু না নিয়েই চলে যাচ্ছি, কারণ বৃষ্টিটা আসলে তো একেবারে ভিজে যাব। ও ভাই, আপনারা কি করতে আসছেন? কোনো খাওয়ান দাওয়ান নাই, খালি পাথর, ঘটনা কি?
খাওয়ান দাওয়ান নাই, খাওয়ান দাওয়ান খাই।
<laughs> হ্যাঁ।